বাইক দুর্ঘটনায় আহত দুই, একজনের অবস্থা আশঙ্কাজনক। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কাটনা মোড়ের কাছে বাদশাহী সড়কে এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুই যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, ডাকবাংলার দিক থেকে আসা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে কাটনা সেতুর গার্ডওয়ালে ধাক্কা মারলে এই দুর্ঘটনাটি ঘটে। আহত দুই যুবকের বাড়ি কুলি গ্রামে বলে জানা গেছে। তাদের নাম সাক্তাজ শেখ এবং আনারুল শেখ। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে দ্রুত চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, তাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বড়ঞা থানার ডিআইবি সারফরাজ আনসারি এই দুর্ঘটনায় আহতদের উদ্ধারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান। আহতদের পরিবারের পক্ষ থেকে টুলু শেখ জানান, তিনি যখন অফিসে ছিলেন তখন তার ছেলে কোথায় গিয়েছিল সেই বিষয়ে তিনি অবগত নন। পরে অন্য এক ব্যক্তির কাছ থেকে দুর্ঘটনার খবর পান। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চাপা ক্ষোভের সৃষ্টি হয়েছে। কাটনা মোড়ের ব্যবসায়ীরা জানান, এই স্থানে প্রায়ই দুর্ঘটনা ঘটে। কিছুদিন আগেও এখানে একটি দুর্ঘটনায় দুজন মারা গিয়েছিল। স্থানীয়দের অভিযোগ, সড়কের এই বাম্পারের জন্য পদক্ষেপ না নিলে ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখছে। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত মোটর বাইকটিকে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কিভাবে দুর্ঘটনাটা ঘটেছিল?
ধরে ধরে এইদিকে ডাকবাংলা থেকে এদিকে সাইডে গেছিলো, এই ডান সাইডে গেছিলো, যে ডান সাইডে বাম্পার বেরিয়ে যেই ধাক্কা মারে একবারে সেই রাস্তায় বোর্ড দিয়েছে, বোর্ডে ব্রিজের গোড়াতেই মেরে দিয়ে ওই বাম বোর্ডেও মেরেছে, এই পড়ে গেছে।
দিয়ে
আমরা গ্রাম থেকে এসে দেখছি লোক পড়ে আছে। হ্যাঁ, তা সব দিন বলছি কোথা বাড়ি? আমি বললাম বাড়ি কার না লয় গো, কুল্লি গ্রাম, টুলু ছেলে, কেনেলে চাকরি করে, কেনেলে চাকরি করে টুলু ছেলে। এই বলে আমি বললাম তাড়াতাড়ি 4টার সময় আনতে বললো, কুলুতে যে কেউ সংবাদটাকে তাকে জানা, মোবাইলে ফোন করি যেন সে লোক ডেকে আনে। ওদের একটা লোক ফোন করলো, আমরা তো চলে এলাম এখানে। বৃষ্টি চলে এলো।
কজন ছিল ওরা?
ওরা তিনজন ছিল।
একটা বাইকে তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন।
কখনকার ঘটনা এটা?
ঘটনা 3, 3:30 15-20 হবে।
দিয়ে কান্দি হসপিটাল পাঠানো হলো?
হ্যাঁ।
কান্দি হসপিটাল পাঠানো।
হ্যাঁ, কান্দি হসপিটাল।
কি নাম আপনার?
আমার নাম আনারুল মল্লিক।
কোন জায়গা এটা?
এটা কাটনা ব্রিজ, কাটনা।
কাটনা ব্রিজে হয়েছে এই দুর্ঘটনা।
হ্যাঁ, কাটনা ব্রিজেই ডান সাইডে।